এখন থেকে সবাই ইমো থেকে টাকা ইনকাম করতে পারবে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া কিভাবে ইনকাম করব, আপনি আমাদেরকে শিখিয়ে দিন। সেজন্যই আজকের এই ভিডিও। আপনাদেরকে আমি A to Z শিখিয়ে দিব আপনারা কিভাবে ইমো থেকে টাকা ইনকাম করবেন। তো সেটা করার জন্য আপনাদেরকে একটি ইমো রুম খুলতে হবে। এই যে দেখেন এখানে অনেক রুম আছে, এই যে এখান থেকে মাঝখানে এখানে টাচ করে আপনারা এখানে চলে যাবেন। এখান থেকে দেখবেন অনেক ইমো রুম আছে। তো আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এটার জন্য আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, এটা সবাই পারবে। তো এটা করার জন্য আপনাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটি ইমো রুম খুলতে হবে। তো আমি যে কোনো অ্যাপসে একই সিস্টেম, তো আমার এখানে ইমো রুম খোলা নেই, তো আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো এই যে দেখেন এইখানে ক্রিয়েট, এই যে দেখেন এটা হচ্ছে আমার অন্য একটি ইমো রুম, তো আমি সেটা আপনাদেরকে পরে দেখাবো। এরপর হচ্ছে ক্রিয়েট রুম, এই যে এখানে প্লাস আইকনে টাচ করে দিবেন। প্লাস আইকনে টাচ করার পরে আপনার মাঝে এই ধরনের ইন্টারফেস শো হবে। এরপর এখানে দেখেন এখানে রুমের নেম আছে, এরপর আছে আপনার ডেসক্রিপশন। তো আপনি এখান থেকে রুমের নামটা দিতে পারেন, যে কোনো একটি রুমের নাম দিয়ে দিবেন আপনার পছন্দ মতো। তো আমি এখানে দিব ইসলামিক সঙ্গীত। তো আমি এখানে এখন লিখে আপনাদেরকে দেখাবো। তো আপনি এখানে আপনার মনের মতো আপনি দিতে পারেন, প্রেমের বাজার ইত্যাদি আপনার ইচ্ছে মতো আপনি দিবেন। তবে এখানে স্টিকার ব্যবহার করলে ভালো হয়। তো যেটা আমি আপনাদের উদাহরণস্বরূপ দেখাচ্ছি, তো আমি একটু যেভাবে সময়টা বাঁচানো যায় সেভাবেই করছি। এরপরে নিচে আছে ডেসক্রিপশন, ভালো করে দেখেন। তো আমি ওটা লিখে নিচ্ছি, এরপর আপনাদেরকে আমি ওইটা দেখাচ্ছি। নিচে আছে দেখেন ভালো করে ডেসক্রিপশন, এখানে আপনি চাইলে আপনার মন মতো আপনি এখানে কয়েকটা সংখ্যার ভিতরে আপনি লিখে দিবেন। তো আমরা এখানে দেবো আমার আল্লাহর পথে কি করতে চাই, জিহাদ করতে চাই। তো এটা আমি এমনিতে দিয়ে দিয়েছি উদাহরণস্বরূপ। আপনারা এখানে উপরে টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে নিচে টিক মার্ক একটি অপশন আছে, এই যে এইখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনার রুমটি খোলা হয়ে যাবে। এরপর আপনি চাইলে ফটো দিয়ে দিতে পারেন। তো আপনি এখান থেকে এই যে উপরে গিয়ে ফটোটা দিয়ে দিবেন। তো আপনি এখান থেকে আমি উদাহরণস্বরূপ একটি দেখাচ্ছি ইমোর একটা ফটো দিয়ে। তো আমি আপনাদেরকে ইমোর ছবিটা নিয়ে ছোট বড় করা যায়, আপনারা এখান থেকে ছোট বা বড় করে নিতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি উদাহরণস্বরূপ আপনাদের দেখানোর জন্য। তো আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে হ্যাঁ ব্যাকে যাবেন, এরপর নিচে টিক মার্ক অপশনে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপনার রুমটি অলরেডি খোলা হয়ে গেছে এবং কমপ্লিট সব কিছুই। তো আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন সেটাই এখন আপনাদেরকে বলবো। এখান থেকে আপনারা রুমে থাকলে আপনারা সবকিছু শিখে যাবেন, আপনাকে আমরা সবকিছু বলতে হবে না। তো আপনারা রুম থেকে, আমি আপনাদেরকে রুম থেকে বের হয়ে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক করে এই যে এখানে। তো অলরেডি আমার কিন্তু ইমো রুম খোলা হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে রেখে কয়েকটা কথা বলি, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। তো আগেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনারা আমার ইমো রুমে যোগাযোগ করবেন। তো সেটা করার জন্য এই যে দেখেন স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারটা সঠিকভাবে উঠিয়ে আপনারা এই যে উপরে সার্চ বার একটা অপশন আছে, সার্চ বার এইখানে টাচ করে দেবেন। এইখানে টাচ করে আপনি এই যে এখানে সার্চ বার অপশনে আপনি ওই যে নাম্বারটা আপনি নিবেন সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার ইমো রুম। তো আপনি এখানে নিচে চার্জ দিবেন।
সার্চ দিলে এই দেখেন প্রেমের বাজার, এইটা হচ্ছে আমার ইমো রুম। তো আপনারা এখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনকামের ব্যাপারে। তো এখন ইনকামটা হচ্ছে আসলে আপনারা মনে করেন ইমুতে আপনারা ইমু রুমে কয়েকটা লেভেল করবেন। লেভেল করার জন্য আপনি কি করবেন, আমি এখন ইমু রুমের ভিতরে গেলে আমার কিন্তু কথাগুলো শোনা যাবে না, এই জন্য আমি ভিতরে যাচ্ছি না। আপনি ইমু রুমে থেকে আপনি এটা স্কিপ করে আপনি পাশে রেখে আপনি ফোনটা রেখে দেবেন, তো আপনার লেভেলটা হয়ে যাবে। তো লেভেলটা হলে কি হবে, আপনার ইমুতে যারা কলে আসবে তাদের কিন্তু যে লোগোটা অরিজিনাল সেই লোগোটা এখানে শো হবে, এটা সৌন্দর্য, এটা হচ্ছে একটা লেভেল। এরপর হচ্ছে আপনার যদি ফলোয়ার থাকে 1000, 500, 200, 10, 20, এরপর আপনার 5, 6 এরকম ফলোয়ার যদি থাকে, এগুলো আপনি সেল করতে পারবেন, ইমো রুমগুলো সেল করতে পারবেন। তো এখন আপনি বলতে পারেন ভাই আমি ইমো রুমটা কিভাবে সেল করব, সেটা হচ্ছে গিয়ে আপনি অ্যাডমিন, আপনি যখন রুমটা চালাবেন তখন আপনি আস্তে আস্তে সবকিছু নিজে নিজে শিখে যাবেন। তো আপনি তাকে অ্যাডমিন দিয়ে দিবেন। তো অ্যাডমিন দিয়ে আপনাকে সে কি করে দিবে, ওই রুম থেকে বের করে দিবে, মানে অ্যাডমিন থেকে আপনাকে ডিসেবল করে দিবে। তখনই সে রুমের মালিক হয়ে যাবে। আপনি তার কাছ থেকে টাকাটা নিয়ে নেবেন। যেমন একটা রুমের দাম আপনার 50,000, 60,000, এরপর 1 লাখও আছে, এরপর আপনার 500 টাকা আছে, এরপর 50 টাকাও ইমো রুম আছে। তো আপনার সেভাবে সেটটা করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদেরকে যে ইমো একটা রুম কোড দিয়েছে, আপনার ওই কোডটা এখান থেকে সঠিকভাবে উঠিয়ে ওখানে সার্চ অপশনে গিয়ে আপনারা আমাকে চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।